চড়ক চলাকালীন ঘটে গেল বিপত্তি, দড়ি ছিঁড়ে পড়ে গেলেন একজন, ঘটনায় চাঞ্চল্য। ডুয়ার্সের বানারহাট ব্লকের উত্তর চানাডিপা এলাকার ঘটনা। জানা গেছে, গতকাল বানারহাট ব্লকের উত্তর চানাডিপা এলাকায় চড়ক পূজা ও মেলার আয়োজন করা হয়। চড়ক পূজা ও মেলার প্রচুর লোকের সমাগম হয়। রীতিনীতি অনুযায়ী চড়ক পূজার পর চড়ক ঘোরানো হয়েছিল। সে সময় দড়ি ছিঁড়ে পড়ে যান একজন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপর আহত ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় বানারহাট সুস্বাস্থ্য কেন্দ্রে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে।
হ্যালো, আপনারা চড়কে ভিড় করবেন না, একটু ফাঁকা করে দিন।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।